প্রচুর ব্যথা।
আচ্ছা।
একটা নর্মাল ডেলিভারির যে প্রসেসগুলো থাকে, যেমন পেন শুরু হওয়া, পানি ভাঙা, তারপরে মনে করেন আর প্রধানত হলো তার জরায়ুর মুখ খুলে যাওয়া, তার এই সবগুলোই ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
প্রচুর ব্যথা, জরায়ুর মুখ খুলছে এবং কি বাচ্চা মাথা, হ্যাঁ বাচ্চা মাথা আসতেছে, এরকম অবস্থা।
দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তখন তো যে ওইখানে তো ওয়ার্ডে ছিল, পোস্ট অপারেটিভ ওয়ার্ডে ছিল, কিন্তু রুগী তো ওই বেড নাই, নর্মাল ডেলিভারির জন্য যে বেডের প্রয়োজন ওই বেডটা তো ওয়ার্ডে ছিল না। তখন আমরা নর্মাল ডেলিভারির জন্য ওই আপু আমাদের আপু ওটিতে নিয়ে যায়, আমিও সাথে যাই। দেখি যাওয়ার পরে যে বাচ্চার মাথা অলরেডি ইয়ের প্রেসারে বাচ্চার মাথাটা বেরিয়ে আসতেছে, বুঝছেন?
বের হয়ে গেছে, বের হয়ে গেছে।
আমরা কোনো জবরদস্তি না, মানে অলরেডি আমরা যে চাপ, এটা তো আর চাপ দিয়ে রাখা যায় না যে ডাক্তার আসুক আমি চাপ দিয়ে রাখি, এটা আল্লাহর কুদরতি, এটা বাসায় থাকলেও এমনিতেই বের হয়ে আসবে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ, হয়তো হ্যাঁ।
তখন বাচ্চার মাথাটা বেরিয়ে আসতেছে, অলরেডি বাচ্চার মাথা বের হয়ে গেছে। তখন আমরা কিছুক্ষণ ওই আপু আরো কয়েকজন ছিল, আরো দুইটা সিস্টার ছিল, আমি ছিলাম। এই তারপরে এই মাথাটা আপনার এমনিতে বেরিয়েছে, কিন্তু বডিটা আসতেছে না, কারণ বডিটা আপনার এই বাচ্চাটা 5 থেকে 5.5 কেজি ওজন, যে একদম ব্যতিক্রম।
ও,
এমনি থাকে 2.5 কেজি, হ্যাঁ 2.5 কেজি 3 কেজি, হ্যাঁ এটা স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, বড় বড় হয়েছে অনেক। 3 কেজি এটা স্বাভাবিক।
3 কেজি হইলেও মনে করেন কষ্ট হয়ে যায় নর্মালি, কিন্তু ওনার আগে 3টা বাচ্চা নর্মালে হয়েছে এবং কি প্রসেস নর্মালে হয়ে গেছে, বাচ্চার মাথা বের হয়ে আসতেছে। তারপর আমরা চেষ্টা করার পরে বডিটা আসতেছে না, কারণ যে তার পেলভিক বোন, মানুষের যে বোন থাকে ওই মাপে মানে বাচ্চাটা অনেক বড়, পেলভিক বোনটা ওর মাপে অনেক ছোট হয়ে গেছে।
হুম। হ্যাঁ।
তখন এটা আসলে তাড়াতাড়ি হেঁচড়াহেঁচড়ি করলেও আসবে না। কিন্তু সাধারণত নর্মাল ডেলিভারিতে যদি মাথা আসা পরে বডি অলরেডি এমনিতে এসে পড়ে, টানা দেওয়া লাগে না, মাথা আসাটাই। কিন্তু ওনার বেলা কি হয়েছে উল্টা, মাথা আসছে কিন্তু বডি আসতেছে না।
আচ্ছা, তখন পরে কি করলেন আপনি?
তখন পরে আমরা সার্জনকে ফোন দিছি যে ওই যে ওই আপু, ওনার বড় আপু, সার্জনকে ফোন দিছি যে ম্যাম এমন এমন অবস্থা, বাচ্চার মাথা আসছে কিন্তু শোল্ডার ডিস্টেন্স হয়ে গেছে, বাচ্চা কাঁধ আসতেছে না। তখন আমরা ম্যামের রিকোয়েস্ট করি, ওই আপু রিকোয়েস্ট করে যে ম্যাম একটু রুগীটা বাঁচানোর জন্য। আর রুগী এদিক দিয়ে বলতেছে, রুগীর হাজব্যান্ড যে আমার আগে 3টা সন্তান আছে, আপনারা তো অনেক চেষ্টা করলেন, এটা হইব না, আপনারা এই ই করেন, আমারে বাঁচান, আমার সন্তানের হলো আমার জীবনটা ভিক্ষা দেন, নাহলে আমার সন্তান 3টা ই হইব।
কি করেন আগে ইয়ে বাচ্চা তার মানে? আচ্ছা, এটা হলো। পরে হচ্ছে ডাক্তারকে কল দিলেন।
তারপর ডাক্তার কল দিছে, ডাক্তার আগেই রুগী মানে দেখছে, দেখে যায় পরিবেশটা দেখে গেছে যে কি অবস্থা। ডাক্তার দেখে যে মাথা এতটুকু বডি, ডাক্তার সুবর্ণা পোদ্দার।
ডাক্তারের নাম কি? উনি হচ্ছে কোথায় ছিল তখন?
তখন উনি তার বাসায় চলে গেছে ওয়ারিতে।
বাসা কই? পরিতে বাসা।
বলেন না, একটু আগে বলেন, ওটিতে ছিল।
আচ্ছা, তখন একটু কথা বলেন। আচ্ছা, তখন হচ্ছে আমি আরেকটা বিষয় বলি, আপনাদের কি তখন হসপিটালে কোনো ইমার্জেন্সি ডক্টর ছিল না?
তখন তাড়াতাড়ি ম্যাডাম, হ্যাঁ এমবিবিএস ডক্টর ছিলেন ডক্টর নাফিস মিটফোর্ডের, হ্যাঁ উনি আসছিল, কিন্তু আপনার না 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 এখানে উপস্থিত ছিল উনি আসছে, কিন্তু উনি পুরুষ ডাক্তার,
কে ছিল? উনি কি আসছিল? উনি কই ছিল? মিটফোর্ডে ছিল। পরে উনি আসছিল, উনি এসে দেখলো।
উনি পুরুষ ডাক্তার।
তো একটা আপনার সিজারের ক্ষেত্রে এটা কি আপনার সব গাইনি মানে মহিলারাই করে, এটাই কি নিয়ম নাকি?
সিজার তো ডাক্তার তো সিজার এখানে নর্মাল
সিজার না, কিংবা ধরেন পুরুষ ডাক্তার ঠিক আছে, কিন্তু ডাক্তার এসে উনি দেখতে পারে না, এটাই তো।
দেখছে, কিন্তু ওনার আর কি এটা আসলে এনার বড় সার্জনের কিছু করার নাই।
আচ্ছা, আপনার আমি একটা বিষয় বলি, আপনি যখন হচ্ছে ওটিতে নিছেন কিংবা নর্মাল ডেলিভারিটা করতেছেন, তখন কি আপনার মনে হয় নাই যে যদি কোনো কারণে আমি আটকায় যাই কিংবা পারতাছি না, এক্ষেত্রে আমার একজন ডাক্তারের প্রয়োজন পড়বে গাইনি, তো ওইখানে আপনার একজন গাইনি ডাক্তার ছাড়া আপনি কিভাবে করলেন, এটা একটু বলুন।
না, গাইনি ডাক্তার ছাড়া কিভাবে করলেন? আমরা রুগী নিতে নিতে তো মনে করেন বাচ্চা তো অলরেডি এমনিতে মাথা বেরিয়ে আসতেছে, এটা তো আমরা বা কোনো প্রেশারের মধ্যে পাই।
তা আপনি তখন সিনিয়র কারো হচ্ছে পরামর্শ নিয়েছিলেন যে ম্যাডাম এই অবস্থা আমি কি করবো কিনা, এটা কাকে কল দিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ জানি, হ্যাঁ ম্যাডামরা বলছে যে এটা নর্মালে হবে, ওই ম্যাডামের ফোন দিছে
কাকে কল দিয়েছিলেন? কোন ম্যাডামে? ম্যাডাম একটু আসেন আপনি এদিকে। আচ্ছা, এই ম্যাডাম কল দিছে পরে, আচ্ছা পরে উনি হচ্ছে কথা বলছে,
সুবর্ণা ম্যাডামের সাথে কথা বলছি, ডাক্তার সুবর্ণা ভট্টাচার্য।
উনি, আমরা ডিটেলস।
বলার পরে উনি পারমিশন দিল যে তোমরা হচ্ছে নর্মাল ডেলিভারি করো, তোমরা দেখো, এটা দেখো বলছে নাকি ওটিতে ঢুকিতে বলছে?
দেখো তোমরা দেখো আমি আসতেছি, দেখো এখন না হইলে না, ওটিতে ঢুকানোর আগেও কথা বলছি এবং ওটিতে ঢুকাইও কথা বলছি যে দেখো। এরপরে যখন ওই যে সিরিয়াস হয়ে গেছে যে আমরা চেষ্টা করার পর আসতেছে না, তখন বলছে ম্যাডাম সার্জারি করতে হলে রুগীটাকে অন্তত আমরা ইয়ে করি,
আচ্ছা ঠিক আছে আপা, হচ্ছে আপনি এর আগে কতগুলো হচ্ছে নর্মাল ই করছেন, ডেলিভারি করছেন?
তারপর এটা অসংখ্য বলা যাবে না।
অসংখ্য করেছেন না? আচ্ছা ঠিক আছে আপা, আপনার সাথে একটু কথা বলবো, ঠিক আছে আসেন আপনি।
আর পরে ডাক্তারের প্রচেষ্টা করবো না, ডাক্তার যা কি করলো,
না না, এত বড় একটা ঘটনা ঘটাইছেন, বলতে হবে না ব্যাপারটা।
ডাক্তার তারপর আসে রোগীদের সাথে কথা বলে যে আচ্ছা এটা তো আসলে ভিতরেও ঢুকানো যাবে না, কতক্ষণ আধা ঘন্টা হইব না, আধা ঘন্টা হইব না, মানে আসতে যতক্ষণ লাগে স্পিডে তাদের গাড়ি আছে।
ডাক্তার আপু কতক্ষণ পরে আসছে? কয়টার দিকে এটা আসছে উনি?
এটা 10:30টার পরে 11টার আগে,
11টার দিকে না? আচ্ছা আচ্ছা, জ্যাম না থাকলে দ্রুত চলে আসার কথা।
11টার আগেই, হ্যাঁ দ্রুতই চলে আসছে উনি, মানে এমনি এমনি জ্যাম লেট হয় কিন্তু ওই দিন ওই দ্রুতই চলে আসছে।
ঠিক আছে। আচ্ছা আপা শুনেন, আপনি যখন হচ্ছে কল দিলেন ওনাকে, কল দেওয়ার পরে হচ্ছে উনি কি বললো?
পরে ডাক্তার তাদের সাথে কথা বইলা, তাদের সাথে কথা বলছে, বলার পরে যে আসলে কি আমরা মাথাটা ভিতর দিকেও দিতে পারবো না, আবার বডিটাও আনতে পারতেছি না, যেহেতু তার রাস্তাটা ছোট, বডিটা বড়, তার বডিটাও আসতে পারতেছে না।
ওটিতে উঠেছো, ওটিতে রাখো, আমি আসতেছি। পরে?
তখন মনে করেন আপনারা যদি অনুমতি দেন, ওদের একটাই কথা, আমাদের বাচ্চা যদি যাক, আমাদের তিনটা সন্তানের জন্য হলেও আমার রুগীকে বাঁচান, আমার রুগীকে বাঁচান। তখন তারা সিগনেচার দেয়, অনুমতি দেয় যে আপনারা বডি আর মাথা আলাদা বের করতে হবে, কারণ দুইটা বডিও আসা যাবে না, মাথাও ভিতরে ঢুকানো যাবে না। তখন তাদের সিগনেচার নেওয়ার মধ্যে সিজারানের মাধ্যমে এই রুগীরা উদ্ধার।